আমরা সনাতনীরা দীর্ঘ 16 বছর ভালো ছিলাম, কারণ আমি চক্ষু আঙ্গুল দিয়ে দেখাতে পারি আমরা সনাতনীরা কীভাবে ভালো ছিলাম। যখন সরকার শপথ গ্রহণ করেছে তখন আমরা দেখেছি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, মুসলমান সব কিছু কোরআন তেলাওয়াত হয়েছে, গীতা পাঠ হয়েছে, ত্রিপিটক হয়েছে, যেটা এই সরকার করেনি। তার মানে এই সরকার sonatoni বান্ধব নয়। আবার আমরা দেখেছি যে বিভিন্ন জায়গায় যখন নিয়োগ হয়েছে সেখানে সনাতনীরা ছিল, প্রত্যেক সনাতনীদের একটা কোঠাভিত্তিক মানে নিয়েছে। কিন্তু বর্তমানে আমি আমার সুপ্রিম কোর্টে বলতে পারবো যে 300 জন নিয়োগ হয়েছে, সেখানে কোনো sonatoni নাই। তার মানে সনাতনীরা মূল্যায়ন পাচ্ছে না। এবারে বিভিন্ন 5 তারিখ থেকে আজ অবধি পর্যন্ত যত নিয়োগ হয়েছে সেখানে কোনো sonatoni নাই, হাতে গোনা চোখে পড়ার মতো নাই। এই একটা কারণ। আর একটা কারণ হচ্ছে যে আমাদের যেই প্রথম বুলডোজার দিয়ে আমাদের মন্দিরটা ভাঙা হয়েছে, আমাদের sonatoni বোনদের প্রতি নির্যাতন করা হচ্ছে, ধর্ষণ করা হচ্ছে, আমাদের সনাতনীদের ঘর বাড়ি পুড়িয়ে দেওয়া হচ্ছে, সনাতনীদের অত্যাচারিত হচ্ছে, দোকানপাট লুট করা হচ্ছে, সনাতনীদের মারধর করছে, যেটা হয়েছে আপনার চুল কাটার দোকানে, মানে এই যে মানে তার দোকানে চুল কাটা তাকে দিয়েই মানে এই যে যে মব জাস্টিসগুলো হইতেছে, আমরা সনাতনীরা নির্যাতিত হচ্ছি। অতীতে যে ছিলাম না সেটা কিন্তু বলবো না, সনাতনীরা নির্যাতিত অতীতে হয়েছে, যদি আমি এটা না বলি তাহলে ভুল হবে, কিন্তু এতটা হয়নি। এটা 1971 সালকে মানে 71 সালকেও ছাড়িয়ে গেছে। আমরা সনাতনীরা খুবই নির্যাতিত হচ্ছে বর্তমানে, যেটার কারণে আমি আপনাকে এটা বলতে পারবো যে আমরা খুবই অসহায় জীবনযাপন করতেছি, আমরা নিরাপত্তা পাচ্ছি না। বর্তমানে কিন্তু আসলে অনেকেই নিরাপত্তা পাচ্ছে না, বর্তমানে কথা বলতে সাহস পাচ্ছে না মানুষ, ভয়তে ভীত অবস্থায়। এই যে আমিও বিপদের মধ্যে আছি, যে আমিও বিপদে পড়তে পারি। এখন আপনারা বলে এরকম ধরনের প্রশ্ন করবেন জানলে আমি কিন্তু কথা বলতাম না। মানে আমরাও বিপদে আতঙ্কের মধ্যে আছি, এটা মানে এটা বাস্তব কথা বলতেছি যে। তবে আমি যেটা মনে করি সাধারণ মানুষ হিসাবে, একজন আইনজীবী হিসাবে, যে নির্বাচনের কোনো বিকল্প নেই। নির্বাচন হলে দেশের জনগণ যাকেই নির্বাচন করবে একটা আস্থা থাকবে, সরকারেরও আস্থা থাকবে, জনগণেরও থাকবে, যে জনগণ বলবে আমরা পছন্দ করে ওনাকে নিয়ে এসেছি, আর সরকারও দায়বদ্ধতা থাকবে যে আমি নির্বাচিত হয়েছি। অতএব এটার কোনো বিকল্প নেই। আর সংবিধান অনুযায়ী মানলে আপনাকে অবশ্যই নির্বাচন দিতে হবে, এর বাইরে আপনি যেতে পারবেন না। এখন তো যেটা ওই সময়ের ঘটনাটা তো অনেকেই বলেছিল যে শেখ হাসিনার পক্ষে ছিল না, বিপক্ষে ছিল, কিন্তু এখন তো দেখতেছি অনেকেই তার পক্ষে আছে, তারা ভুল করেছে এরকমও কথা বলতেছে। এখন যেভাবে গুলি বিদ্ধ হয়েছে, যেভাবে মেট্রো রেলে আগুন দিয়েছে, তারা তো নিজেরাই সম্মুখে বলতেছে যে আমরা মেট্রো রেলে আগুন দিয়ে না দিলে এটা হতো না, আমরা এটা করেছি, আমি অমুক করেছি, এটা সবাই প্রকাশ্যে বলতেছে। এখন কিভাবে শেখ হাসিনা এটা করলো এখন তো বুঝতে পারতেছি না। আর যেটা গুলিগুলো পাওয়া গেছে এটা তো ফেসবুকে ভাইরালভাবেই হয়েছে যে গুলি যেগুলো পাওয়া গেছে এটা তো বোঝাই যাইতেছে কি। এখন আসলে এই বিষয় নিয়ে কোনো কথা না বলাই ভালো, কারণ ওয়েট অ্যান্ড সি, বললাম তো আইন তার নিজস্ব গতিতে চলে, এবং আইন একটা এমন একটা জিনিস যেটা আপনি বাইরে যেতে পারবেন না।